জীবনে ও কত র্যাঙ্ক পোস্ট দিয়েছে আপনি ভাবতেও পারবেন না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আরও একটা সিক্রেট বলতেই হয়।
হ্যাঁ বলুন বলুন।
রেগে যাস নাই ভাইয়া, আজ আমায় বলতে দে। আজও না থাকলে আপনার মেয়ের হতোই না।
মানে?
আপনার মেয়ের র্যাঙ্ক পুশ হতো না স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
প্রতি রাতে ও ট্রেনিং মোডে গিয়ে আপনার মেয়েকে নিজ হাতে খেলা শিখিয়েছে স্যার। ওর সাথে খেলতে থাকলে আপনার মেয়ে একদিন সবচেয়ে বড় কিলচোর হয়ে উঠবে বাংলাদেশে। ওর গেম প্লে, ওর গেট আপ, এসব দেখেই সব নুবেরা পানিতে পড়ে মারা যায় স্যার।
স্যার স্যার প্লিজ আজ আমায় আটকাস না ভাই, আজ আমায় বলতে দে।
তাই এই প্লেয়ারকে সম্মান জানানোর জন্য আমি ফ্রি ফায়ারের মন্ত্রী বানিয়ে দিয়েছি sir।
That's all your honour.
বাহ।
আমার তো দেখছি আপনাদের গিল্ডে জয়েন করতেই হয়। কিন্তু এত বড় একটা কাস্টম রুমে আপনি একা খেলতে এলেন, আপনার স্ত্রীকে কেন আনলেন না?
হ্যাঁ।
আসলে
আসলে বৌদি তো ফ্রি ফায়ার খেলতেই পারে না।
কেন?
বৌদি যে ঠিক করে পিস্তল ধরতে পারে না।
কি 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 আরেকবার বলুন।
বৌদি যে ঠিক করে পিস্তল ধরতে পারে না।
ইস, মিথ্যে কথা।
হ্যাঁ?
আসলে আমার স্ত্রীর আইডিতে ভালো কোনো বান্ডেল নেই।
না, সে হতেই পারে।
বান্ডেল না থাকতেই পারে, আবার কেনা যাবে, কিন্তু ও যে বললো ধরতে পারে না, সেটা কি? ধরতে না পারার কথা বলি? আসলে আপনারা গিল্ডমেট হতে চলেছেন, আপনাদের কাছে কিছু লোকাবো না।
না,
আমার স্ত্রী আসলে তেমন খেলা পারে না, দেখে বোঝা যায় না, কিন্তু সে নুবরি। আসলে ও ওর বোনের মৃত্যুটা চোখের সামনে দেখেছিল তো।
আফটার শকটা নিতে পারিনি।
আহারে।
ওর বোন হয়তো হেডশট খেয়ে মরেছিল।
না,
গাড়ির নিচে পড়েছিল।
তাই?
হ্যাঁ,
গাড়ির নিচে পড়েই।
So sad.
Yeah, really very sad.
সেজন্যই আমি বউকে নিয়ে কোথাও খেলতে যাই না। ম্যাচে এত নোব পড়ে, যদি কেউ গাড়ি নিয়ে চলে আসে।
না না, তাই তো তাই তো, ঠিক ঠিকই করেছে।
কি করছেন স্যার?
চুপ কর, নয়তো ফেসে যাবো। কি নোবরা মশাই, গাড়ি রেডি তো?